আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব বেশি দিন বাঁচার আমল। যারা বয়স হয়ে যাওয়ার পরেও যুবকের মতো টনটনা শক্ত থাকতে চান এবং আপনি চান যে আল্লাহ পাক আপনাকে দীর্ঘায়ু দান করুক, নেক আয়ু দান করুক, তাদের জন্য আজকে আল্লাহর কোরআন থেকে একটা আমল বলে দিব। ইনশাআল্লাহ কোরআনের আয়াত বিফলে যাবে না। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। কিন্তু এমন কিছু কাজ আমরা আমাদের জীবনের মধ্যে করি, এই কাজের প্রেসারে আমাদের হায়াত মনে হয় অর্ধেক শেষ হয়ে গেল। কিন্তু এই আমলটা করলে যেটা নষ্ট হয়ে যাওয়া হায়াত, আপনি নিজের ভুলের কারণে যে কোনো কাজ করে নষ্ট করে ফেলেছেন, সেটা আল্লাহ পাক আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। ভাগ্যে যেটা আছে সেটা তো হবে, তারপরেও আপনি যেটা নষ্ট করে ফেলেছেন, হ্যাঁ, সেটা আল্লাহ পাক আপনাকে দান করবেন এই আমলের মাধ্যমে। অনেক সময় মৃত্যুর আগে মানুষ এক মুহূর্ত সেকেন্ড খুঁজে, একটা সময় খোঁজে যে এই জায়গাটা আমি আমার ছেলের নামে যদি দিয়ে যেতে পারতাম, ওই কাজগুলো আল্লাহ পাকের রহমে এই আমলের মাধ্যমে হবে। যদি কেউ কন্টিনিউ সারা জীবন এই আমলকে তার বন্ধু বানায় নেয়। সাথে যুক্ত আছে আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। ভেরিফাইড চ্যানেলের কভার ফটোতে নাম্বার দেওয়া আছে, এটা ছাড়া আলাদা অন্য কোনো নাম্বারও নেই। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করে দিচ্ছি। এই আয়াতটা সূরাত আত-তাওবার শেষের এই দুইটি আয়াত আপনাকে পাঠ করতে হবে প্রত্যেক দিন সকালবেলা অথবা সন্ধ্যাবেলা, জাস্ট একবার করে, কারণ এটা তো সারা জীবনের আমল, বেশি পড়লে কষ্ট হয়ে যাবে। জাস্ট একবার করে এই আয়াতগুলো মুখস্থ করে নেবেন, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, দাঁড়িয়ে হাঁটতে চলতে। অনেক সময় দেখা যায় লঞ্চ ডুবে গেল, বরিশাল যাচ্ছেন, লঞ্চ ডুবে গেল, তো ওই সব মানুষ মারা যাবে, কিন্তু একজন মানুষ তার হায়াত যদি আল্লাহ পাক রেখে থাকেন সে বেঁচে যাবে। এমন হয় না অনেক সময়? কিন্তু এই আমলটা করলে আল্লাহ পাক বাঁচায় দেবেন। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ হঠাৎ কোথাও বিস্ফোরণ হলো, কোথাও আগুন ধরে গেল, এমন তো অবস্থায় মানে হায়াত থাকা অবস্থায়ও কেমন যেন আরেকজন মেরে ফেললো, বিষয়টা এমন না। তো এই আমলগুলা করলে আল্লাহ পাক ওই মরে যাওয়া জায়গা থেকে, আচমকা মৃত্যু থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন এবং আপনি দীর্ঘায়ু লাভ করবেন ইনশাআল্লাহ। আমি হয়তো বোঝাতে পারছি না, অথবা আমার এমন ভাষা নেই, মানে এক কথায় দীর্ঘায়ু লাভ করবেন, মানে আমরা যেটা শর্টকাটে বুঝি। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমি আল্লাহর উপর ভরসা করলাম, আল্লাহ পাক তিনি আরশে আজিমের অধিপতি, আল্লাহ পাক আরশে আজিমের মালিক।
আল্লাহর কাছে সবকিছু ন্যস্ত করে দেওয়া। যাই হোক, এই আমলটা কন্টিনিউ করেন। আমি আশাবাদী অনেক ডক্টর আছেন, অনেক জ্ঞানী গুণী মানুষ আছেন, আপনারা আমলটা করবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি সকলকে আল্লাহ পাক ভালো রাখেন। যারা সবসময় অসুস্থ থাকেন তারাও চাইলে এই আমলটা করতে পারেন। হ্যাঁ, প্রত্যেকের জন্যই সুস্থ থাকেন আমলটা, এই আয়াতটা আমার মুখস্থ, এই আমলগুলো কন্টিনিউ আছে। একজন মানুষ আমলকে বন্ধু বানায় নিলে আল্লাহ পাক এই কোরআনের আয়াতের বরকতে তার জীবনকে রোশন বানায় দেয়, আলোকিত বানায় দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে আমার নাম্বার খোঁজেন পান না, তাদের জন্য বলা zero one nine zero eight one eight three six double nine. এটা ছাড়া অন্য কোনো নাম্বার নেই, কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। আসসালাম।